আমি পার্সোনালি খুবই মনক্ষুণ্ণ হব এবং এরপরে যে আমি আসবো কিনা আমার নিজের গ্যারান্টি নাই। আর জকসুর যে আমেজটা এখন আছে এটা পরবর্তীতে ধরে রাখতে পারবে কিনা প্রার্থী এবং যারা ভোটার আছে সবাই, এটা নিয়ে সন্দেহ আছে। আমার মনে হচ্ছে না যে ওইরকম আমেজটা থাকবে।
এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট আরেকবার করা, এটা হয়তো অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।
বন্ধের ঘোষণা আসলে আসলে আমাদের অলরেডি তো প্রিপারেশন নেওয়াই আছে, আমরা অনেক শিক্ষার্থী চলেও আসছি। আসলে আমিও এসেই জানলাম, এখন যদি হুট করে বন্ধ হয়ে যায় তাহলে আবার এগুলো প্রসেস করতে হবে। আমার মনে হয় কার্যক্রমটা তাড়াতাড়ি শেষ করে ফেললে মনে হয় শিক্ষার্থীদের জন্য আর কি একটু, কারণ অনেকে তো চলেই আসছে অলরেডি। জি।
এখন আয়োজন করা হয়েছে অনেক দিন ধরে, আমরা খুবই আশা নিয়ে বসে আছি ভোট দিব। তো হঠাৎ করে যদি নির্বাচনটা বন্ধ হয়ে যায়, যদিও বেগম খালেদা জিয়া মারা গেছেন, এটা খুবই একটা দুঃখের বিষয় আমাদের জন্য, কিন্তু হঠাৎ করে যদি আমাদের নির্বাচনটা বন্ধ হয়ে যায় তাহলে তো অবশ্যই মন খারাপ লাগবে একটু।
আমি আসলে বলবো না।
নির্বাচন পরিস্থিতি সব অনেক অগ্রগতি আমরা দেখতে পারতেছি। এখন যদি এটা বন্ধ হয়ে যায়, সব স্টুডেন্ট এসে পড়ছে, তো এটা আমি একদম ভালোভাবে দেখতেছি না, কারণ এটা হয়ে যাচ্ছে, হয়ে গেলেই ভালো মনে করি, না পিছানোই উচিত।
হ্যাঁ, আমরা এত কষ্ট করে অনেক দূর থেকে তো আসছি এখানে, কারণ হচ্ছে হল নাই, তো এত দূর থেকে এত শীতের মধ্যে আসছে, এখন আমরা সবাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবো, পরের দিন হয়তো বা আমরা আসতে চাইবো না, এটাই আর কি। না বন্ধ হোক এটাই চাই আমরা। জি, thank you.
আমি এখনো পর্যন্ত এগুলো শুনি নাই, আমি তো সুন্দর মতো ভোট দিতেই ঢুকলাম। এখন তো 9টা থেকে শুরু হবে, আশা করা যায় হবে। এখন ওই বিষয়ে আমি আর কিছু জানি না।